একদিন রমজান মাসে আল্লাহর একজন অলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তারা হুড়ো করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দর মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করেই ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানীয় নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপরে মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করল তখন আল্লাহর অলি মহান রবের শুক্রিয়া আদায় করে ইফতার শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরে প্রসিদ্ধ একজন ব্যবসা তার আসল নাম ছিল লাইলা আর মানুষরা তাকে রাতে রানী বলে ডাকত অতপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন ব্যবসার বাড়ি থেকে ইফতার করলে এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমার খাবার দিয়ে অ্যাস করেছে তাই তুমিও তার উপর অ্যাসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় টিকিয়ে নিয়ে আসো এটা শুনে আল্লাহর অলি বললেন এটা কি চাইলে সম্ভব হবে সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের দনী মানুষরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্যে ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিল এটা শুনে আল্লাহর অলি চুপ হয়ে গেলেন অতপর পরের দিন আবারও সেই লাইলার কাছে গেলেন আল্লাহর অলি তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল আলহার ওলি তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি একজন মানুষ যে অন্ধকার থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লাইলা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পিছনে এক অজানা শিহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতপর তিনি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তোমার সৃষ্টি হয়েছে শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে লাইলা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লাইলা ঘুমাতে পারলো না তার হৃদয়ের মধ্যে যেন এক জ্বর বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতপর পরের দিন লাইলা সেই লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখোঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লাইলা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিস ফিস করে বলল লাইলা এ লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে লাইলা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গিয়েছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যা যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লাইলা হৃদয় কেঁপে উঠলো সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন ব্যবসা নারীর কাছে আল্লাহর একজন ওলে এসেছিল অতপর লাইলা হাকিমের কাছ থেকে আল্লাহর ওলি সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি এক মসজিদে ছিলেন তিনি লাইলাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লাইলা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দায়ের করে দিলেন কেন এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি বরং আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছেন গড়ের রানী হিসাবে এই কথাগুলো শুনে যেন লাইলার হৃদয় কাঁপিয়ে দিল তখন আল্লাহর ওলি আবার বলল আচ্ছা লাইলা তুমি এই ঘৃণ্য কাজ কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লাইলার ভেতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটোবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয় চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক তারা এসে বলল লাইলা তার পুরনো জীবনে থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না এটা বলে একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে লাইলা হৃদয় ধপধপ করতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় লাইলা কাপা-কাপা কণ্ঠে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী লোক বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের প্রতিদার জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসাবে মনে হচ্ছিল তখন আল্লাহর অলি নরম কণ্ঠে বললেন লাইলা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে তখন লাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সে জীবনে ফিরে যেতে চাই না এই কথা শুনতেই একজন লাইলার দিকে ঝাঁপিয়ে পড়ল কিন্তু তার আগে আল্লাহর অলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্র একটা সজরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে লাইলা চিৎকার করে উঠল এবং শ্বাস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করলো লোকটির মাথায় অতপর চোখের পলকে সে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরোনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলি জায়দের কপাল থেকে রক্ত ঝরছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি ক্লান্ত গলায় বললেন লাইলা তুমি তোমার প্রথম যুদ্ধে জিতে গেছ তখন লাইলা হাপাতে হাপাতে বলল কিন্তু আমার পথ তো এখনও শুরুই হয়নি না জানি আরও কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন জায়ত মৃদ হেসে বললেন এটাই তো আসল কথা পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রদারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানত লাইলা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানতো না যে লাইলা তার আগেই সেই রাতের রানী নেই এদিকে পুরোনো বাড়িতে লাইলা আর লুকিয়ে লুকিয়েছিলেন লাইলা হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল এ যেন এক ধরনের সাহস এবং এক ধরনের মুক্তির স্বাদ অতপর লাইলা জায়েদকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব তখন জায়েদ ভেবে চিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে লাইলা এক মুহূর্ত চুপ করে থাকল না তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়দ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সে সবচেয়ে শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাবে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অতপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরে সীমান্তে অস্ত্রদারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে লাইলা এক গভীর শ্বাস নিল তখন জায়েদ অভয় দিয়ে বলল ভয়ের কিছু নেই শহরের একটি গোপন সুড়ঙ্গ পথ রয়েছে যা অনেক পুরোনো তার ব্যাপারে মাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়ে পালাবো তুমি অযথা ভয় পাবে না তখন লাইলা মুচকে এসে বললো কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছু নেই তবে যেভাবে হোক আমি মুক্তি চাই অতপর তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্র কেউ হয়তো পিছু নিয়েছে যায় তখন লাইলার দিকে তাকে বললেন এবার তোমার উপর নির্ভর করছে লাইলা তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না লাইলা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়বো তখন শান্ত গলায় জায়দ বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে পথের ওই পাশে গিয়ে দেখলো সামনে রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লায়লা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়া শব্দ আওয়াজ আসছে তখন আল্লাহর অলি যায় দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লাহ ই রহমান রহিম এটা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন লাইলার হৃদয়ে কোরআনের একটি আয়তের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব অথপ তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন আরেকটু সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় লাইলা পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেলো পেছনে তাকিয়ে দেখতে পেলো অস্ত্রধারীদের একটা তীর জায়াতের দিকে ছুটে আসছে লাইলা তখন নিজের শরীরটা জায়েদের সামনে দিয়ে তীরটা নিজের শরীরে নিয়ে নিল ফলে লাইলা ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল, তখন জায়েদ বিস্ময় চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন সে রক্ত তার জামা কাপড় ভিজিয়ে দিচ্ছিল কিন্তু চোখে ছিল প্রশান্তি সে ভাবছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখনই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ তাওয়ালা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা লাইলাকে একটি উটির পিঠে বসিয়ে দিল তখন জায়দ বিস্ময় তাকে বললেন তোমরাকে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে লাইলাও আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিককে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করলো না অথবা তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন লাইলা তখন ফিসফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে প্রতীকদের একজন বললেন এটা হলো আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতপর লাইলা যখন গ্রামের ভিতরে প্রবেশ করলো তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন তুমি তো সে মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে লাইলা তখন মাথা নিচু করে বলল। আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা এসে বললেন আল্লাহর রহমান সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতপর লাইলা সেখান থেকে নতুনভাবে জীবন শুরু করলো আল্লাহর বাণী মানুষের কাছ থেকে শেখা শিখি শুরু করলো অতপর একদিন যায়ে তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু লাইলা নও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে লাইলা দীর্ঘ একটা শ্বাস ফেলল কোনো কিছুই বলল না তখন জায়দ তাকে বললেন লাইলা তুমি কি এখনও ভাবছ তখন লাইলা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জায়াত হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজে থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে লাইলার চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারবো উত্তরে জায়দ বললেন নিশ্চয়ই কারণ তালা যার অন্তর খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না অতপর একদিন লাইলা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় জায়েদ তার কাছে এসে বললেন লাইলা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই লাইলা তখন এসে বলল ঠিক আছে বলুন কি বলতে চান তখন জায়েদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টা কাটাতে চাও এই কথা শুনে লাইলার চোখে পানি টলমল করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন জায়দ মিষ্টি এসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লাইলা আবেগভূত হয়ে পড়ল কিছুতেই সে উত্তর দিতে পারছিল না কিন্তু জায়দ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অতবর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো লাইলা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন